আজ তোমাদের সবার পছন্দের একটি খাবার শেয়ার করবো, সেটা পুর ভরা কাঁকরোলের বড়া। এটা খেতে অসম্ভব ভালো লাগে, বিশেষ করে দুপুরে গরম ভাতে। তো আমি সুস্মিতা আর আমার রান্নাঘরে তোমাদের সকলকেই স্বাগত। তো চলো দেখিনি কি করে করব এই pur bhora কাঁকরোলের বড়া। এর জন্য এখানে আমি 4টে বড় বড় কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো কাটার আগে অবশ্যই কিন্তু বেশ ভালোভাবে ধুয়ে নেবে। এটা বেশ ভালোভাবে ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর কাঁকরোলের গায়ে দেখো দুদিকে যে কাটা কাটা আছে, তোমরা চাইলে সেগুলোকে একটু চেঁচে নিতে পারো, কিন্তু সেটা কিন্তু দরকার হবে না। তো দুদিকে বেশ বোটাটা কেটে এইভাবে করে মাঝখানে একটা মানে দুটো ভাগ করে নিতে হবে। মোট কিন্তু দেখো 8 পিস হয়ে গেল। এবার কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি আর এবার কাঁকরোলগুলোকে ভাপিয়ে নিতে হবে, মানে সেদ্ধ করে নেব। খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, আর এমন পর্যায়ে সেদ্ধ করতে হবে মানে গোটা গোটা শক্ত থাকবে কিন্তু মানে নরম হবে হালকা এরকম। যতক্ষণ এটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ এদিকে আমি নারকেল কিছু নিয়েছি, এটা হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি বললাম না কাঁকরোলের বড়াটা একদমই অন্যরকমভাবে করব, তো একবার তোমরা এইভাবে ট্রাই করে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো নারকেলগুলো এভাবে আমি গ্রেট করে দিলাম, বাটিতে রেখে দিলাম। আর এদিকে দেখো কাঁকরোলগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার চলো কাঁকরোলগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর কাঁকরোলের যে কালারটা, সেই পারফেক্ট কালার করার জন্য এখন যেটা করতে হবে সেটা এদিকে আমি একদম ফ্রিজের ঠান্ডা জল নিয়েছি। আর এই ঠান্ডা জলের মধ্যে ডাইরেক্ট কিন্তু কাঁকরোলগুলোকে বাটির মধ্যে বেশ কিছুক্ষণ ধরে মানে 5 থেকে 10 মিনিটের মতো রেখে দেবে। 10 মিনিট পরে এভাবে এখান থেকে মানে একটা একটা করে কাঁকরোলগুলো এরকম চিপে চিপে জলটাকে নিংড়ে এটাকে আমি তুলে নিচ্ছি। আর প্রত্যেকটা কাঁকরোল কিন্তু একই রকমভাবে মানে নিংড়ে নিতে হবে। আর এর যে আসল কালার, মানে এটা ভাপানোর পরেও কিন্তু সেই কালারটা ঠিক এভাবেই থেকে যাবে। এবার যেটা করতে হবে, একটা চামচের সাহায্যে ভিতরের যে বীজটা সেটাকে বের করে নেব। দেখতেই পাচ্ছ খুব বেশি কিন্তু সেদ্ধ করা হয়নি, আর এটা কিন্তু খুব বেশি সেদ্ধ করা দরকার হয় না, এটা কাঁচা অবস্থায় বীজটা তোমরা চাইলে সেভাবেও করতে পারো, কিন্তু হালকা এটা ভাপিয়ে নেওয়াটাই কিন্তু বেটার। হালকা ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিলে সেটা কিন্তু খাওয়াটা বেশি উপকারী। একই রকমভাবে বাদবাকি সবগুলো কাঁকরোলের বীজ আমি বের করে নিলাম। এবার একটা মশলা পেস্ট করব। তো প্রথমে মিক্সার জারের মধ্যে সেই যে কাঁকরোলের বীজটাকে বের করে নিয়েছি, সেই কাঁকরোলের বীজটাকে প্রথমে দিয়ে নেব। কাঁকরোলের বীজ কিন্তু একদম কিন্তু ফেলবে না, এটাই কিন্তু বেশি উপকারী। আর এইবার হচ্ছে এর মধ্যে 2 চামচ মতো দিয়ে দিলাম পোস্ত আর 1 চামচ মতো দিয়ে দিলাম সাদা কালো সর্ষে। সর্ষেটা অবশ্যই একটু মিশিয়ে দেবে। আর একটা কাঁচা লঙ্কা দিলাম, এটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো হচ্ছে জল। জলের পরিমাণটা কিন্তু একদম সামান্য দিতে হবে, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, কেন ব্যাটারটা কিন্তু অনেক ঘন রাখতে হবে। 1 টেবিল চামচ মতো যদি আমরা জল দিই, আর যে বীজের মধ্যে তো অনেকটা রসালো ভাব আছে, তাতেই কিন্তু খুব সুন্দর পেস্ট হয়ে যাবে।
এটা পেস্ট করে নেওয়ার পরে এবার যে নারকোলটা গ্রেট করে রেখেছিলাম বাটির মধ্যে, সেই বাটির মধ্যে পেস্টটাকে নিয়ে নিলাম। দিয়ে সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আর নুন হলুদ কোনো কিছুই দেওয়ার কিন্তু একদম দরকার নেই, নুন তো এর মধ্যে আমরা দিয়েছি। এইবার সেই কাঁকরোলের মধ্যে পুরটাকে ভরে দিতে হবে। তোমরা চাইলে অল্প অল্প মানে পুর দিতে পারো, মানে দুটোর মধ্যে অল্প অল্প করে দিয়ে মুখটাকে বন্ধ করে দিয়ে সেভাবেও কিন্তু করতে পারো। কিন্তু আমি একটা একটার মধ্যে বেশি বেশি করে পুর দিয়ে সেভাবেই করব। এভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে তোমরা তোমাদের পছন্দ মতো করবে, মানে যেরকম ভালো লাগে সেরকমভাবেই করবে। আর পুরটা একটু বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবে। আর একটা জিনিস বলছি, আমরা যে কাঁকরোলের পুর ভরা বড়া করছি, তো এর পরিবর্তে করলা বলো কিংবা পটল বলো, একই রকমভাবে দুটোই কিন্তু মানে দুটো সবজির মধ্যে একই রকমভাবে কিন্তু সেই পুর ভরা বড়া কিন্তু করা যেতে পারে। তোমরা সেভাবেও ট্রাই করতে পারো, খেতে ভালো লাগে। আর একই রকমভাবে বাদ বাকি দেখো সবগুলো আমি পুর ভরে নিলাম। আর এটা দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছে। চলো এবার একটা ব্যাটার তৈরি করতে হবে। এখানে নিয়ে নিলাম বেসন। বেসনটা আমি 3 চামচ মতো নিলাম। তোমরা চাইলে এখানে একটু ময়দা ব্যবহার করতে পারো। তো আমি 3 চামচ বেসন আর 2 চামচ মতো দিয়ে দিলাম চালগুড়ি। খুব বেশি চালগুড়ি কিন্তু দিচ্ছি না, চালগুড়িটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আর সামান্য কালো জিরে, সামান্য নুন, হলুদ আর কালারের জন্য এখানে অ্যাড করছি সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে কিন্তু খুব ঘন করতে হবে, খুব বেশি কিন্তু পাতলা যেন না হয়, সেই জন্য জলটা প্রথমে অল্প অল্প করে দিতে হবে। এমনভাবে ব্যাটার করতে হবে বেশি পাতলা হবে না আর খুব বেশি ঘন হবে না, সেই পর্যায়ে কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। তো ব্যাটারটা দেখতেই পাচ্ছ একদম ঘনও নয় একদম পাতলাও নয়, সেই পর্যায়ে করছি। আর যদি একটু পাতলা মনে হয় এর মধ্যে সামান্য একটু বেসন দিয়ে একটু মিশিয়ে নিতে পারো। চলো এবার কি করে করবে দেখাচ্ছি। এবার একটা একটা করে সেই পুর ভরা কাঁকরোলটা এর মধ্যে রেখে দেবো ব্যাটারের মধ্যে দিয়ে, তারপরে উপরে সেই বেসনের যে ব্যাটারটা এর মধ্যে উপরে দিয়ে দিচ্ছি। তো দেখেই বোঝা যাচ্ছে যে ব্যাটারটা কিন্তু পারফেক্ট হয়েছে। আর যদি পাতলা মনে হয় তবে একটু একটু তেল মানে সরি <laughs> একটু বেসন কিন্তু অ্যাড করে দিতে পারো। এইবার চলো এটা আমরা ভেজে নেব। তো আগে থেকে এদিকে আমি দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু সর্ষের তেল, সর্ষের তেলের বড়া খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যে কোনো তেল দিয়েই তো এটা ভাজা যায়, তবে আমি আজকে সর্ষের তেল দিয়েই করছি। তো তেলটা আমি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। আর গ্যাসের যখন তেলটা হালকা গরম হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটাকে আমি একদম পুরো মিডিয়ামে করে দিয়েছি, লো টু মিডিয়ামে। আর লো টু মিডিয়ামে কিন্তু বড়াটাকে অবশ্যই ট্রাই করবে ভাজবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই করে দেবে না। শুধু বাইরে থেকে কালারটা আসবে, ভাজা হবে, ভিতরটা কিন্তু খুব বেশি কিন্তু পারফেক্ট হবে না, কাঁচা থেকে যাবে। সেই জন্য একদম যদি লো টু মিডিয়ামে ভাজা যায় তবে কিন্তু বড়াগুলো খুব সুন্দর ক্রিপসি একদম দেখবে মুচমুচে ভাব কিন্তু হবে। তো এপিট ওপিট মানে লাল লাল করে আমি খুব সুন্দর ভেজে নিলাম। আর আমার একটু কড়া খেতে বেশি পছন্দ, তো সেই জন্য আমি একদম কড়া করেই ভাজছি। বড়াগুলো ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই বড়া দুপুরে গরম ভাতের সাথে অসম্ভব ভালো লাগে, আর তার সাথে যদি একটু মুগের ডাল হয়। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার চলো আমি বড়াগুলো নামিয়ে নিই।
আর এই পুর ভরা কাঁকরোলের বড়া যদি তোমাদের ভালো লেগে থাকে তো বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও সবার আগে নতুন কোনো রেসিপির আপডেট পেতে। তো দেখো বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর একই রকমভাবে বাদ বাকি যতগুলো বড়া আছে সবগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো প্রত্যেকটা মানে সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। আর এর সাথে কিন্তু একটু কাঁচা লঙ্কা চাই। গরম ভাতে কাঁকরোলের বড়া আর কাঁচা লঙ্কা জাস্ট অসাধারণ। তোমাদের কি কাঁচা লঙ্কা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও।